মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
তোর বাবা এখনো বাজার করে আনেনি, বাজার করে আনলে তবে উনুনে আগুন ধরবে। ঘরে কিছুই নেই তোদের দেওয়ার মতো।
আমার যে ভীষণ খিদে পেয়েছে, খিদের জ্বালায় পেটও ব্যথা করছে।
আই তিন্নি, মা বলেছে এখন ঘরে কিছু নেই, কিছুক্ষণ অপেক্ষা কর, বাবা মা এলে রান্না করে দেবে। যা, ততক্ষণ তুই খেল।
দাদা, আজ মাছ কত করে দিচ্ছ গো? দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে।
ভালো তো হবেই হারানদা, নদীর টাটকা মাছ বলে কথা। কি মাছ নেবে বলো, ইলিশ নাকি রুই?
কোনটার দাম কত? ইলিশ তো মেয়ে খেতে চেয়েছিল।
ইলিশ চারশো টাকা কেজি, আর রুই সাড়ে তিনশো টাকা। এ কোনটা দেব?
কি বলছো দাদা, এত দাম? পকেটে তো শুধু আশি টাকায় আছে।
কি বললে, আশি টাকা? হাসালে হারানদা, এই টাকা নিয়ে কেউ মাছ কিনতে আসে? যাও যাও, এই দামে বাজারে কোনো মাছ পাবে না। যাও দেখি, দোকানের সামনে থেকে যাও।
মালতী, ও মালতী, কই গো? এই যে বাজার নিয়ে এসে এসেছি।
এলে তুমি? তোমার মেয়ে তো খিদে খিদের জ্বালায় আমাকে জ্বালিয়ে ছাড়লো। বললাম বাজার নিয়ে এলে রেঁধে দেব, তা কি কি এনেছো?
আজ তেমন কিছু আনতে পারিনি গো, শুধু শাকসবজি। মাছ মাছ নিতে গিয়েছিলাম, কিন্তু মাছের যা দাম, আর নেওয়াই হলো না।
যা এনেছো এনেছো তাতেই হবে, মাছই খেতে হবে এমন তো কোনো কথা নেই।
মালতী, বৃষ্টিটা কমেছে, আমি একটু আসছি।
আহ, কত সুন্দর তালপিঠার ঘ্রাণ বেরিয়েছে! এ নিশ্চয় মিনতি কাকিমার বাড়ি থেকে আসছে। আমার যে খুব খেতে ইচ্ছে করছে। যাই তো তো আমি একবার গিয়ে দেখি। কাকিমা, তুমি বুঝি তালের পিঠা বানাচ্ছ? কি মিষ্টি ঘ্রাণ বেরিয়েছে গো!
কেন রে, যেই ঘ্রাণ পেয়েছিস অমনি খেতে ছুটে এলি তাই না?
না না কাকিমা, তেমন কিছুই না। আসলে এত মিষ্টি ঘ্রাণ আসছিল, তো আমি ভাবলাম একবার গিয়ে দেখি।
দেখা শেষ, এখন যা দেখি। তোদের মতো ছোট লোকদের আমার খুব ভালো করেই জানা আছে, যেই না ঘ্রাণ পেয়েছে অমনি ছুটে এসেছে। যা বলছি এখান থেকে যা, নয়তো গরম তেল তেল গায়ে ছুঁড়ে মারবো। এখনো দাঁড়িয়েছিস কি রে? যা।
কাকিমা, মা, এভাবে কেন বলছো? আমি তো শুধু।
এই, আর একটা কথাও বলবি না। বের হ, বের হ আমার বাড়ি থেকে।
কি রে তিন্নি, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? আর কোথায় বা গিয়েছিলি?
কি রে তিন্নি, কি হয়েছে তোর? পড়ে গিয়ে ব্যথা পেয়েছিস নাকি আবার?
না রে দাদা, আমি ব্যথা পাইনি। আমি পাশের বাড়ির মিনতি কাকিমার কাছে গিয়েছিলাম। কি সুন্দর তালের পিঠার মিষ্টি ঘ্রাণ বেরিয়েছিল, আমার খুব দেখতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু মিনতি কাকিমা আমাকে যা না তাই তাই বলে বের করে দিয়েছে।
বেশ করেছে, তোকে নিয়ে আমি আর পারি না বাপু। কেন যেতে হবে তোর ওখানে? জানিস তো মিনতি কেমন খিটখিটে মানুষ, তার উপর ও তো ও তো আমাদের একদমই সহ্য করতে পারে না।
চোখ মোচ বোন, কাঁদিস না। বাবা এলে বাবা বাবাকে বলবি, বাবা তাল এনে দেবে, মা বাড়িতেই পিঠে বানিয়ে দেবে।
হ্যাঁ দাদা, একদম ঠিক বলেছিস। বাবা এলে আমি বাবাকেই বল বলবো যেন তাল এনে দেয়।
বাবা বাবা বাবা, তুমি এসেছো? আমি তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করে আছি।
তাই বুঝি। তামা আমার জন্য এত অপেক্ষা করেছিলিস কেন? কি হয়েছে?
না বাবা, আমার না ভীষণ তালের পিঠে খেতে ইচ্ছা হচ্ছিল। আমার আমাকে তুমি আজ তাল এনে দাও না।
তালের পিঠা? হুট করে তালের পিঠার বায় বায়না কেন? আর আমাদের তো তাল গাছও নেই, এখন তাল পাবো কোথায়?
আমি অত শত জানি না, তুমি আজ তাল এনে দেবেই দেবে। আমি আজকেই তালের পিঠে খাবো। কোথা থেকে আনবে তা আমি জানি না।
মালতী, ও মালতী, একবার বাইরে আসো তো।
কি হলো কি, এভাবে ডাকছো কেন?
মেয়েটা হঠাৎ তালের পিঠা খাবে বলে বায়না করছে, কি করি বলো তো?
হুট করে বায়না করেনি তোমার তোমার মেয়ে। সকালে গিয়েছিল মিনতিদের বাড়ি, তালের পিঠার ঘ্রাণ পেয়ে ইচ্ছে মতো মতো দু চারটে শুনিয়ে দিয়েছে আর কি। এরপর তোমার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি এসে বায়না ধরলো তাহলে পিঠে খাবার।
আচ্ছা এই ব্যাপার। শোনো মালতী, আমি বাজারে যাচ্ছি, গিয়ে দেখি কিছু করতে পারি পারি কিনা।
আরে তুমি এই তো বাড়ি এলে, আবার এখনই বাজারে যাবে?
মেয়েটা এটা এভাবে এসে বায়না করলো, না করে কি যে করি বলো। আমি আসছি। দাদা, তাল কত করে দিচ্ছ গো? মেয়ে আমার তালের পিঠা খাবে বলে বড্ড বায়না ধরেছে ধরেছে আজ।
আজকাল তো সবাই তালের পিঠা খাচ্ছে, এখন যে তালই সময় তালের জোড়া একশো কুড়ি টাকা করে দেবো নাকি দাদা?
কি বলছো দাদা, তালের এত দাম?
গতকাল তো এর থেকেও বেশি দাম ছিল, আজ তো তাও কমেছে। এর থেকে কমে হবে না দাদা। নিলে নাও, না হলে আসো, আবার আরো ক্রেতারা আছে।
এই যা, আবার বৃষ্টি নামলো, ছাতাটাও নিয়ে এলাম না। খালি হাতে বাড়ি কি কি করে যাব? মেয়ে যে আমার বড্ড আশা নিয়ে বসে আছে, কিন্তু এই সামান্য মজুরি খেটে কি আর সব শখ পূরণ করা যায়? এক কাজ করি, নিতাইদার বাড়িতে একবার দেখি তাল পাওয়া যায় কিনা। তার বাড়িতে তো তালের গাছ আছে। কিন্তু নিতাইদা নিতাইদার বউ যে আমার মেয়ের সাথে সকালে খারাপ আচরণ করলো, সে দেখা যাবে যাবে যাই। নিতাইদা, ও নিতাইদা, বাড়ি আছো নাকি গো? নিতাইদা, ও নিতাই নিতাইদা।
আরে এই বৃষ্টির ভেতর আবার কি এলো বাপু? আরে হার যে, তা বলো, এমন বৃষ্টির ভেতর কি মনে করে এলে?
নিতাইদা, বলছি বলছি তোমার থেকে একটা জিনিস চাইতে এসেছি।
সে তো প্রায়ই আসো, তাই এখন আবার কি চাই? চাই
আসলে নিতাইদা, আমার মেয়ে তিন্নি খুব তালের পিঠা খেতে চেয়েছে, আমায় দুটো তাল দেবে?
এ মামার বাড়ির আবদার নাকি, যখন যা চাই চাইবে তখন তাই দিতে হবে। কেন ভায়া, আমরা কি তাল নিয়ে তোমাদেরকে দেওয়ার দেওয়ার জন্য বসে আছি নাকি? যখন ইচ্ছে মুখ তুলে চলে আসবে, দাদা এইটা দাও, ওইটা ওইটা দাও।
না না বৌদি, ছোট মেয়ে তো আমার কাছে আবদার করলো, তাই বাজারে গিয়েও দেখলাম, কিন্তু দাম বড্ড বেশি, তাই আর আনতে পারিনি। ভাব ভাবলাম তোমার তো তাল গাছ আছে, তোমার কাছে হয়তো থাকবে।
না না ভাইয়া, আমার কাছে কাছে কোনো তাল নেই, যাও তো দেখি এখন।
মালতী, একটা গামছা দাও তো।
কি গো, তাল পেলে? মেয়েটা এখনো বায়না করে বসে আছে।
না গো মালতী, বাজারে তালের যা আকাশ ছোঁয়া দাম, অত টাকা আমার কাছে নেই গো। তাই নিতাইদের বাড়িতেও গিয়েছিলাম, কিন্তু
কিন্তু কি তাড়িয়ে দিয়েছে তো? কেন গেলে বলো তো ও বাড়িতে? মেয়েটার জন্য তোমাকেও কথা শুনতে হলো। এই মেয়েকে নিয়ে আমি আর পারি না।
বাবা বাবা, তুমি তাল এনেছো তো? আজ মজা করে তালের পিঠা খাবো।
আর তালের পিঠে পিঠে করবি না, সব সময় শুধু খাই খাই।
আহ মালতী, তুমি এভাবে কেন বলছো? তিনি তো এখন অনেক ছোট, ও এখন বায়না করবে না তো কবে করবে বলো?
সে আমি আর কি বলবো, যা খুশি তাই করো, তোমরা আমাকে আর কিছু বলো না।
আরে তিন্নি, রাখ তো তালের পিঠে, চল আমরা বৃষ্টিতে ভিজি। মা এখন ঘরে, আমাদের বকতেও পারবে না। বাবা, আমরা একটু বৃষ্টিতে ভিজি। জি।
জ্বর বাঁধবে রে বাবা, যাস নে।
কিচ্ছু হবে না বাবা, আমরা এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ বাবা, আমরা বেশিক্ষণ ভিজবো না, যাই না বাবা। ঠিক আছে বাবা, আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো।
বোন, তুই তো জানিস বাবার অত টাকা নেই যাতে আমাদের সব চাহিদা পূরণ হবে। তুই ওভাবে জেদ করলে কি করে হবে বল?
আমি তো তেমন কিছু চাই না দাদা, শুধু তালের পিঠাই খেতে চেয়েছিলাম, তাও বাবা এনে দিল না।